প্রিয় দিনী ভাই ও বোন, আজ বৃহস্পতিবার রাত অথবা দিনে দয়ালু আল্লাহ পাকের শ্রেষ্ঠ তিনটি নাম যদি পড়তে পারেন, বৃহস্পতিবার রাত অথবা দিনে যে কোনো সময় সময় পাবেন যদি পড়তে পারেন, আল্লাহু আকবার, কপাল খুলে যাবে। আল্লাহ তাআলা সে সৌভাগ্য নসিব করবেন। আল্লাহ তাআলার বিশেষ খাজানা থেকে রিজিক, আল্লাহ তাআলা ধন দৌলত দিয়ে আপনার সমস্ত অভাব দূর করে আল্লাহ তাআলা ধনী বানিয়ে দিবেন। শুধু তাই নয়, জিন্দেগির যত পাপ আছে আল্লাহ তাআলা সমস্ত গুনাহগুলা মাফ করে দিবেন। শুধু তাই নয়, মনের যত আশা আছে, আপনার ইচ্ছে আছে, স্বপ্ন আছে, আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। যদি আজ বৃহস্পতিবার রাত অথবা দিনে যে কোনো সময় আমার মা বোনেরা, মুসলিম ভাইয়েরা আল্লাহ পাকের এই শ্রেষ্ঠ নামের তিনটি নামের জিকির যদি করতে পারেন। যারা বিপদে আছেন, দেয়ালে পিঠ ঠেকে গেছেন, আল্লাহ পাকের এই তিনটি নামের জিকির করুন তো বিপদ কেটে যাবে ইনশাআল্লাহ। সংসারে অশান্তি, স্বামী স্ত্রী বনিবনা হচ্ছে না, সন্তান অবাধ্য হয়ে গেছে, বৃহস্পতিবার রাত অথবা দিনে আমি যেভাবে বলে দিব আমলটি করে যদি আল্লাহর কাছে দোয়া করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন সন্তানকে বাধ্য করে দিবেন, স্বামী আপনার কথা শুনবে, আল্লাহ তাআলা পরিবারটাকে খাস রহমতে আবৃত করে নিবেন। আল্লাহু আকবার। যারা কঠিন ও জটিল রোগে আক্রান্ত আছেন, আপনাদের জন্য শ্রেষ্ঠ একটি আমল হলো আজকের আমলটি। এই আমলটি করে আল্লাহর কাছে যদি সুস্থতা চান, আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণ সুস্থতা দান করবেন। প্রিয় দিনী ভাই বোন, এই বৃহস্পতিবার অত্যন্ত দামি রাত এবং দামি দিন। শুধু আজকের এই দিনটাই দামি নয়, এই মাসটাও দামি, কারণ মাসটি হলো মুহররম মাস। আল্লাহ হাদিসের মধ্যে বলেছেন, আল্লাহ তাআলা জানিয়েছেন নবীজিকে, নবীজি হাদিসের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন, নবীজি বলছেন শাহরুল্লাহিল মুহররম, মুহররম মাস হলো আল্লাহর মাস। আল্লাহু আকবার। রব্বুল ইজ্জত ওয়াল জালাল মুহররম মাস সম্পর্কে কোরআন আল কারীমে অত্যন্ত চমৎকার করে রব্বুল আলামিন বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষ শোনো শোনো, আমি আল্লাহ আসমান জমিন যেদিন সৃষ্টি করেছি সেদিন থেকেই আমার বিধান অনুযায়ী কিতাবের মধ্যে মাসের সংখ্যা দিয়েছি বারো।
এই বারোটি মাসের মধ্যে মিনহার বাতুন হরুম, চারটি মাসকে বিশেষভাবে সম্মানিত করা হয়েছে। এক নাম্বার হলো রজব, দুই নাম্বার হলো জিলকাদ, তিন নাম্বার হলো জিলহজ, চার নাম্বার হলো মুহাররম। আল্লাহু আকবার। এই মুহাররম মাস বড়ই দামি। নবীজি বলছেন, আমার উম্মতেরা, এই মুহাররম মাসে মারামারি করো না, কাটাকাটি করো না, দাঙ্গা হাঙ্গামা করো না, ঝগড়া ফাসাদ করো না, মানুষদেরকে ঠিকই ঠকিও না, ধোকা দিও না, কারোর সাথে খারাপ আচরণ করো না, সমস্ত গুনাহের কাজ, পাপ কাজ থেকে নিজেদেরকে বিরত রাখো। এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন। আর এমনিতেই আজকের দিনটা বড্ড দামি, বৃহস্পতিবার রাত এবং দিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার দিন এই দুইটি রোজা রাখতেন। সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি সোমবার এবং বৃহস্পতিবার দিন রোজা রাখেন। আল্লাহর নবী বলছেন, সাহাবীরা শুনে নাও, সোমবার দিন রোজা রাখার কারণ হলো এই সোমবার দিনে আমি দুনিয়াতে জন্মগ্রহণ করেছি, তাশরীফ এনেছি। এই সোমবার দিন রোজা রেখে আল্লাহর শুকরিয়া আদায় করি। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, শুধু তাই নয়, এই পবিত্র সোমবার দিন এজন্য নবীজি রোজা রাখতেন। আল্লাহর নবী বৃহস্পতিবার দিন রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বৃহস্পতিবার দিন রোজা রাখেন, কারণ কি আর ফজিলত কি? আল্লাহর রাসূল বললেন, এ আমার সাহাবারা, এই বৃহস্পতিবার দিন হলো শ্রেষ্ঠ দিন, আল্লাহর কাছে আমল পৌঁছানোর দিন। ফিরিস্তারা সারা পুরো সপ্তাহ সাত দিন ডিউটি পালন করে এই বৃহস্পতিবারে বান্দার আমল নামা আল্লাহর কাছে পেশ করেন। আর আমি চাই আমার আমল নামা যখন পেশ করা হবে, আমি যে আমি তখন যেন রোজা অবস্থায় থাকি, এজন্য বৃহস্পতিবার দিন রোজা রাখি। আর আমি রোজা রাখা অবস্থায় আমল নামা পেশ করা হোক, এটা আমার চাওয়া। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এজন্যই বৃহস্পতিবার দিন বড্ড দামি, অত্যন্ত চমৎকার শ্রেষ্ঠ দিন। এই বৃহস্পতিবার দিন আজকের রাত বা দিনে আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, প্রত্যেকেই আল্লাহ পাকের এই শ্রেষ্ঠ তিনটি নামের আমল কিভাবে করবেন জানিয়ে দিব। কপালটা খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আল্লাহু আকবার। আগে আসুন, আল্লাহর নামের জিকির করলে কি হবে আমরা কোরআন থেকে কয়েকটি আয়াতের মাধ্যমে জেনে নেই। রব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন, তোমরা তিন অবস্থায় আমি আল্লাহর নামের জিকির করতে পারবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে, বসে বসে, শুয়ে শুয়ে। আমরা আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ আমরা জিকির কতটুকু পরিমাণ কোন কোন সময় করব? আল্লাহ পাক সেটাও জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই ইমানদারেরা, উযকুরুল্লাহ, আমি আল্লাহর জিকির করো, যিকরান কাসীরা, বেশি বেশি পরিমাণে জিকির করো, ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, সকাল সন্ধ্যায় আমি আল্লাহর জিকির করো। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, শুধু তাই নয়, আমরা যদি আল্লাহ পাকের জিকির যদি বৃহস্পতিবার দিন যদি করি তাহলে কি হবে? আল্লাহ কোরআনে তাও জানিয়েছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাআলা বলেন, বান্দা যদি তোমরা আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহ তোমাদের জিকির করি। যদি তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদের স্মরণ করি। আমরা আল্লাহ পাককে স্মরণ করি, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির করে, তাসবিহ তাহলিল পড়ে আল্লাহ পাককে স্মরণ করি। আল্লাহ পাক আমাদেরকে স্মরণ করেন, গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান মর্যাদা দিয়ে। আল্লাহ তাআলা আমাদের অসুস্থতা দূর করে সুস্থতার নিয়ামত দিয়ে, জাহান্নামী বান্দাগুলাকে ক্ষমা করে করে জান্নাতে পৌঁছে দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করেন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, কথাগুলো অত্যন্ত মনোযোগ দিয়ে শুনুন। আপনাদেরকে বলতে চাই, এই জিকির যে আমরা করব আজ বৃহস্পতিবার রাত দিন, জিকিরের নিয়মটা কি, পদ্ধতি কি শুনুন, সেটাও আল্লাহ কোরআনে জানিয়েছেন। ওয়াযকুর রাব্বাকা ফী নাফসিকা তাদাররুআন ওয়া খীফাতান ওয়া দুনাল জাহরি মিনাল কওলি বিল গুদুবি ওয়াল আসাল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এ আমার বান্দারা, তোমরা তোমাদের রবের জিকির করো, আমি আল্লাহর জিকির করো বিনয়ের সাথে, আমি আল্লাহকে ভয় করে করে তোমরা জিকির করো এবং চুপি চুপি আদবের সাথে সুন্দরভাবে আমি আল্লাহর জিকির করো। আল্লাহু আকবার। এবার আসুন আমার মা বোনেরা, সরাসরি মূল আলোচনার মধ্যে চলে যাই। আজ বৃহস্পতিবার রাত অথবা দিনে আমরা দয়ালু আল্লাহ পাকের শ্রেষ্ঠ তিনটি নাম কিভাবে পড়ব, কোন নিয়মে পড়ব, আসুন আমরা জেনে নেই। যে সকল মা বোনেরা অসুস্থ আছেন আপনারাও পড়তে পারবেন, যারা সুস্থ আছেন আপনারাও পড়তে পারবেন।
এই নামগুলা পড়ার জন্য সর্বপ্রথম সুন্দর করে ওযু করা লাগবে। সুন্দর করে নবীর তরিকায় ওযু করতে হবে। ওযুর শুরুতে পড়ে নেবেন বিসমিল্লাহির রহমানির রহিম। ওযুর শুরুতে পড়ে নেবেন বিসমিল্লাহির রহমানির রহিম। ওযুটা সুন্দর করে করে নবীর তরিকায় যদি ওযু করতে পারেন, আল্লাহ তাআলা তিন দুইটি পুরস্কার দিবেন। এক নাম্বার, ওযু যে করলেন, ওযু যে টপ টপ করে পানিটি পড়ে যাবে, ফোঁটা ফোঁটা পড়বে, আপনার সমস্ত গুনাহগুলা ওযুর পানির সাথে ঝরে ঝরে পড়ে যায়। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন শুনে নিন। তারপর আমার মা বোনেরা, এই যে কষ্ট করে ওযু করলেন, আরেকটি পুরস্কার পাবেন হাসরের মাঠে, দ্বিতীয় নাম্বার পুরস্কার, এটি শ্রেষ্ঠ পুরস্কার। অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে আল্লাহ পাক নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেই আপনাদেরকে চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, অজু যখন শেষ, এই আমলটি যতবার অজু করবেন, যে কোনো সময় অজু করবেন, এই আমলটি মিস করবেন না, শ্রেষ্ঠ একটি আমল। অজু শেষ করার পরে পশ্চিম আকাশের দিকে তাকিয়ে শাহাদাত আঙ্গুলটাকে উঁচু করে আল্লাহকে এক বলে সাক্ষ্য দিয়ে পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালিমায়ে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ তাআলা জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও, আমার বান্দারা যে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, শুধু তাই নয়, আপনাদেরকে অনুরোধ করে একটি কথাই শুধু বলতে চাই, ও আমার মা, ও আমার বোন, তারপর পবিত্র জায়নামাজটি বিছিয়ে নেবেন, বিছিয়ে আপনারা বসে যাবেন। বসে সর্বপ্রথম এগারো বার ছোট্ট একটি দামি মর্যাদাপূর্ণ ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু এই ইস্তেগফারটি এগারো বার পড়বেন, পাঁচটি পুরস্কার পাবেন আল্লাহর পক্ষ থেকে। এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ সুবহানাহু তাআলা জিন্দেগীর সব গুনাহগুলা মাফ করে দিবেন। দুই নাম্বার টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার নেক সন্তান দান করবেন। চার নাম্বার আল্লাহ সুবহানাহু তাআলা জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এগারো বার ইস্তেগফারটি পড়ার পরে ছোট্ট একটি দুরূদ এগারো বার পড়ে নিবেন। দুরূদটি বড়ই দামি কিন্তু ছোট। দুরূদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। এই দুরূদ শরীফটি এগারো বার পড়বেন। একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ সুবহানাহু তাআলা বাড়িয়ে দেন। প্রিয় দিনী ভাই ও বোন, শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন। আল্লাহর হাবিব আপনাদেরকে নিজ হাতে জান্নাতে পৌঁছে দিবেন। আল্লাহু আকবার। এবার আসুন আল্লাহ পাকের যে তিনটি নাম পড়বেন, প্রত্যেকটা নাম এগারো বার করে পড়বেন। প্রত্যেকটা নাম কতবার করে? প্রথমে আল্লাহ পাকের যেই নামটি পড়বেন, ওই নামটি পড়লে আল্লাহ সুবহানাহু তাআলা আপনার মনের যত আশা ইচ্ছা স্বপ্ন আছে, আল্লাহ তাআলা আপনার প্রত্যেকটা দোয়া, প্রত্যেকটা ইচ্ছা, প্রত্যেকটা স্বপ্ন, মনের আশা আল্লাহ পাক পূরণ করে দিবেন। এই এক নাম্বার নামটি এগারো বার পড়বেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। যা চাওয়া আছে সব আল্লাহ পাক পূরণ করবেন। দুই নাম্বার আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালালের যেই নামটি পড়বেন, শ্রেষ্ঠ নামটি, ওই নাম পড়লে জিন্দেগিতে যত গুনাহ করেছেন, কবিরা গুনাহ, সগীরা গুনাহ, শিরকি গুনাহ, জানা অজানা, ইচ্ছা অনিচ্ছা, গোপনে প্রকাশে, জেনা ব্যভিচারী, যত ধরনের গুনাহ আছে, অন্তরে খাঁটি তওবার নিয়ত করে আল্লাহ পাকের এই নামটি আজ বৃহস্পতিবার রাত বা দিনে যদি এগারো বার পড়তে পারেন আর মনে মনে খাঁটি তওবা করতে পারেন, আল্লাহ তাআলা জিন্দেগির তামাম গুনাহগুলা মাফ করে দিবেন। সে আল্লাহ পাকের শ্রেষ্ঠ নামটি হলো ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ।
তিন নম্বর আল্লাহ পাকের শ্রেষ্ঠ যে নামটি আজ বৃহস্পতিবার রাত বা দিনে পড়বেন, ওই নাম পড়লে আল্লাহ তাআলা সকল অভাব অনটন দূর করে দিবেন, আল্লাহ তাআলা অসচ্ছলতা দূর করে দিবেন, আল্লাহ তাআলা বিশেষ খাজানা থেকে আপনাকে রিজিক, টাকা পয়সা, ধন দৌলত পাঠাবেন। আর আপনি ধন দৌলত এত প্রচুর পরিমাণে হবে, আপনি ধনী হয়ে যাবেন। আল্লাহ পাকের সেই শ্রেষ্ঠ নামটি এগারো বার পড়বেন, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। তারপর আবার এগারো বার ছোট্ট দুরূদ শরীফটি পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। এগারো বার এই দুরূদ শরীফটি পড়বেন। আমার প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন শুনে নিন, এই দুরূদ শরীফটি পড়ার পরে আজ বৃহস্পতিবার রাত দিন যে কোনো সময় আমলটি করবেন, করার পরে মুনাজাত দিবেন আল্লাহুম্মা আমিন। তিনবার পরে নিবেন, ইয়া দাল জালালি ওয়াল ইকরাম, ইয়া দাল জালালি ওয়াল ইকরাম, ইয়া দাল জালালি ওয়াল ইকরাম। এই নাম তিনটি নাম পড়লে দোয়া কবুল হয়। আল্লাহু আকবার। তারপর আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবেন, আল্লাহ তাআলা জিন্দেগীর সব গুনাহগুলা মাফ করে দিবেন। আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, রোগ থেকে মুক্তি চাইবেন, সমস্ত অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন, সমস্ত বিপদ আপদ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, যত ধরনের সমস্যা আছে সব সমস্যা থেকে মুক্তি চাইবেন। আল্লাহ তাআলা আপনার প্রত্যেকটা দোয়া কবুল করবেন। তারপর আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালালের কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, সুস্থতা, জান্নাত চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করবেন। তারপর যাদের আম্মা আব্বা, আত্মীয় স্বজন কবরবাসী, তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে আল্লাহ সুবহানাহু তাআলা তাদেরকে জান্নাত দিয়ে দিবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, ও আমার মুসলিম মা বোনেরা শোনেন, আজ বৃহস্পতিবার রাত বা দিনে যে কোনো সময় আমলটি যদি করতে পারেন কপাল খুলে যাবে। আল্লাহ তাআলা সৌভাগ্য দান করবেন, যা চাইব আল্লাহ তাই দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আজ এই শ্রেষ্ঠ আমলটি করার আল্লাহ পাক তৌফিক দান করুন।